সাবরাং বাংলাদেশের সবচেয়ে আন্ডাররেটেড আর সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি হলো টেকনাফের এই সাবরাং। কিন্তু কথা হলো, সাবরাংয়ে আসলে আপনি কি কি দেখতে পারবেন বা কেনই বা আসবেন এখানে? কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ রাস্তা ধরে এই সাবরাং আসতে সময় লাগে মাত্র 1.5 ঘন্টা। এখানে না থাকে কক্সবাজারের বিচের মতো মানুষের কোলাহল, না থাকে তেমন ময়লা আবর্জনা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সাবরাং ঢুকতেই আপনাদের স্বাগত জানাবে টেকনাফের ভাইরাল রাস্তায় তোলা এসব নৌকা। যতই সামনের দিকে যাবেন ততই দেখবেন সমুদ্র আপনাদের কাছে চলে এসেছে। আর বিশাল বিশাল জোয়ারের আছড়ে পড়া পানি দেখতেও ভীষণ ভালো লাগে। যদিও এসবের সাথে পশ্চিমের সূর্যাস্ত দেখতে বেশি ভালো লাগে।
আমার মতে কক্সবাজারের এই যে 120 কিলোমিটার সমুদ্র সৈকত, তার মধ্যে সবচেয়ে সুন্দর সূর্যাস্ত হয়তো দেখা যায় সাবরাংয়ের এই পয়েন্টটা থেকে।
বাংলাদেশের সবচেয়ে বড় ট্যুরিজম পার্কটি কিন্তু টেকনাফের এই সাবরাংয়ে নির্মাণ হতে যাচ্ছে, যার নাম সাবরাং ট্যুরিজম পার্ক। বাংলাদেশের প্রধান ভূখণ্ডের শেষ অংশ হলো এই সাবরাং।
অর্থাৎ এখান থেকেই মূলত বাংলাদেশের সীমান্তবর্তী শেষ বিন্দু শুরু হয়,
যার পরে আরেকটু অংশ বাকি থাকে সেন্ট মার্টিন। তবে আপনার হাতে যদি আরেকটু সময় থাকে তাহলে ঘুরে আসতে পারেন পাশের স্পট শাহপরীর দ্বীপ থেকে। এখান থেকে পাশের দেশ মিয়ানমারের পাহাড়গুলো যেমন দেখতে পারবেন, তেমনি দেখতে পারবেন নাফ নদীর অসাধারণ সৌন্দর্য। মানে সব মিলিয়ে টেকনাফের এই জায়গায় আসলে আপনার সময় এবং টাকা দুটোই উসুল হয়ে যাবে।